হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা ক্লথ স্টোর থেকে একদম ভিন্ন ডিজাইনের একটি গজ কাপড় দেখাবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো সুতি, দামি সুতির ভিতরে চিকেন কাজ করা।
চিকেন কাজ করে এবং 3 হাত প্লাস চিকেন কাজ তো এমনিই সবার পছন্দের একটা কালেকশন।
বহর থাকবে 3 হাত প্লাস। এই যে 3 হাত বহর। এমনিতে বহরগুলো 2.5 হাত হয়, এটা 3 হাত বহর আছে, কারণ দামি কাপড় তো।
হ্যাঁ, এটা কিন্তু দেখেন ভিতর দিয়ে কিন্তু পুরা চিকেন কাজ করা।
এগুলো কিন্তু মার্কেট প্রাইস 500 টাকা গজ, কিন্তু আমরা দিচ্ছি অফারে মাত্র 300 টাকা গজ। দাম করা হবে না, একদম 300 টাকা গজ।
অনলি 300, একদম ফিক্সড। আচ্ছা, মাত্র 300 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
ঠিক, এই যে উল্টা মুখে দেখেন, তাহলে কাজগুলো বুঝতে পারবেন।
এই যে এই দিকে দেখলে বুঝতে পারবেন কাজটা কেমন, মানে হয়তোবা যদি ভিডিওতে না বুঝতে পারেন উল্টা পাশ করলে বুঝতে পারবেন।
চিকেন কাজ করা, অনেকে মনে পারে যে প্রিন্ট মনে হচ্ছে।
প্রিন্ট করা আছে, 3 হাত প্লাস বহর, মাত্র 300।
এগুলো 3 হাত প্লাস বহর, দাম থাকবে মাত্র 300 টাকা গজ, একদম নতুন একটা কালেকশন।
এটা কিন্তু একদমই ইউনিক একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, একদমই নতুন।
এগুলো মার্কেট প্রাইস 500 টাকা।
প্রিন্টটা দেখেন, এগুলো যে কোনো বয়সের জন্য নিতে পারবেন কিন্তু আপনারা। এই যে দেখেন, এইটা দেখেন কত সুন্দর এই প্রিন্টটা, কালারগুলো এত সুন্দর, মানে যে কোনো কারোর জন্য আপনারা নিতে পারেন।
আনকমন একটা colour, paste colour, light light ফিরোজা কালার, যে কোনো পরিবেশে পরতে পারবেন আপনি, দামি কাপড়।
হ্যাঁ, যে কোনো কারোর জন্য নিতে পারেন, এত সুন্দর।
এগুলো উল্টা পাশে দেখেন তাহলে দেখতে পারবেন, এগুলো মানে সুতি, দামি সুতির ভিতরে চিকেন কাজ করা।
দামি সুতির মধ্যে চিকেন কাজ করা
এটা উল্টা পাশ, আর এই যে বড় সিধা প্রিন্টগুলো একবারে জমানো তো সুন্দর।
সিধা, ঠিক আছে। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো ফস লাগবে না, ডাইরেক্ট বানাতে পারবেন। জামার জন্য লং কামিজ ফুল হাতা 2.5 গজ হলেই হবে, আর যারা পাতলা মানুষ তারা 2 গজ হলেই হবে।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই ইউনিক।
মানে এই পাড়ির কাজটা যদি হাতে নেন, এই পাড়ির কাজটা হাতে নিলে 2.5 গজ লাগবে, আর যদি এই বডির কাজটা হাতে নেন তাহলে 2 গজ হলেই হবে, বা 2 গজ 4 গজ।
2 গজ হলেই হয়ে যাবে। আচ্ছা, তো যারা যেইটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
দাম থাকবে মাত্র,
প্রত্যেকটা কালেকশন দেখেন এত ইউনিক কালেকশন, মানে যে কালারগুলো দেখেন, দেখেন কালারগুলো দেখেন, কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা, কাপড় এত সফট, পার নাই, 2 গজ হলেই হয়ে যাবে।
এই যে এগুলো পার ছাড়া, এগুলো হচ্ছে পার ছাড়া, 3 হাত বহর, 2 গজে কামিজ। এগুলো আবার 2 গজে হবে, কেন এগুলো পার নাই। লং কামিজ ফুল হাতা 2 গজ হলেই হবে, যে কোনো মানুষেরই। হ্যাঁ, 3 হাত বহর।
আচ্ছা, যে কারোর জন্য দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, একদম ভালো মানের যেটা সেটা দেখেন, একদম মলিন।
এটা কিন্তু মুসলিম সুতি কাপড়, দামি কাপড়, মুসলিম সুতি কাপড়গুলো দেখেন একদম সফটের মধ্যে মলিন, একবার চিকেন কাজ করা, সিকোয়েন্স করা আছে।
হ্যাঁ, অনেক সুন্দর কালার আছে এখানে, বেশ কয়েকটা কালার আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এই যে বাঙ্গি কালার, দাম একদম 300 টাকা।
ভাইয়া সবই তো 300। আচ্ছা, এই ভিডিওতে যা দেখছেন সবই কিন্তু 300 টাকা পার গজ। দ্রুত অর্ডার করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে এটা উল্টা পাশ, এই যে সিধা, হালকা গোলাপি কালার, এটা সুন্দর একটা কালার।
কালারটা দেখেন কত সুন্দর সুন্দর কালার, যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে কালারটা দেখেন, লাইট পেস্ট কালার,
এটা হচ্ছে লাইট পেস্ট কালার, খুবই সুন্দর। যেটা দেখছেন
হালকা গোলাপি, বহর 3 হাত।
দেখেন 3.5 হাতের প্রায় কাছাকাছি কিন্তু বহর, মাত্র 300 টাকা গজে চিকেন কাজ করা এই সুতি গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে হালকা গোলাপি, এই যে 3, এগুলো 2 গজে কামিজ হবে, লং কামিজ ফুল হাতা 2 গজ।
এই কালারটা দেখেন কত সুন্দর লাইট কালারের মধ্যে থাকছে, কাজের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর।
এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
এই যে 3 হাত বহর,
ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন ডেলিভারি চার্জ কিন্তু 150।
এই যে এটার বহর কিন্তু ফুল 3.5 হাত বহর। লাস্ট একটা কালেকশন, ওটা দেখাবো।
এই যে দেখেন, এটা অল্প পরিমাণে আছে, দ্রুত অর্ডার করবেন, একজন হয়তো নিলেই শেষ হয়ে যাবে।
এটা হচ্ছে চিকেন পাড়ালা অল্প আছে, কালকে বিক্রি করছি। এটা 3 গজের মতো আছে, 3 গজ 3.5 গজ আছে। এটার দাম থাকছে 300 টাকা গজ। আর এটা আছে 3.5 হাত বহর, লাস্ট একটা কালেকশন, ধামাকা অফার।
দেখেন এটা কতটা সুন্দর। এটা কি 3.5 হাত বহর?
3.5 হাত বহর, 2 গজের লং কামিজ ফুল হাতা, 3.5 হাত বহরের চিকেন কাজ করা কাপড়, দামি কাপড়।
ফুল 3.5 হাত,
এটা থাকছে 300 টাকা গজ।
কাটওয়ার্ক করা আছে,
এটা কাপড় কিন্তু 5 গজের মতো আছে, 4-5 গজ কাপড় আছে। নিলে দুইজন নিতে পারবেন, জামার জন্য দুইজন নিতে পারবেন।
এক দুইজন নিতে পারবেন। মাত্র 300, এটাও মাত্র 300-তে পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া।
3.5 হাত বহরের কাপড়।
ফোন নাম্বারটা হচ্ছে 01750487928। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।